কি হইছে?
ফরিদা, আমি আসছি তোমায় ধরতে,
আমাকে জিজ্ঞাসা করছো?
না, ফাইজান একটা হাসি দাও ফাইজান।
তুমি চিন্তা করো না।
ফাইজান। হ্যাঁ হ্যাঁ, আমি ওই পারি না।
কিরকম হয়েছে দেখ।
আ
এটা না,
সুন্দর করে বানাও তো দেখি, একটা ছবি তুলি।
এই যে।
এই ঘড়িটা তো নষ্ট, ভালো ঘড়িটা কই?
হ্যাঁ,
হইছে? এত ভারী একটা দিও না।
হ্যাঁ,
হইছে? সুন্দর। কি রান্না করছো?
রুটি।
রুটি। আর কি?
নাই,
আর কি? ভাত রান্না করনি?
নাই, নাই, নাই,
ডিম? মাংস? তাহলে কি রান্না করছো?
নাই, শেষ।
সব শেষ?
হ্যাঁ, দাদা ভাত।
কে খাইছে? দাদা ভাত খেয়ে নিছে?
হ্যাঁ হ্যাঁ।
তাই? কি দিয়ে ভাত খাইছে দাদা?
এক
হ্যাঁ, মাছ, মাংস, ডিম, দুধ কি দিয়ে খাইছে?
এই দেখা।
তুমি রান্না করছো, করে দাদাকে খেতে দিছো?
না।
তাহলে দাদা কিভাবে খাইলো? আমার সব থালা বাসন নিয়ে কি যে করে। বাই দিয়ে দাও, বলো বাই দাদা, আল্লাহ হাফিজ দাও দাদা ভাইকে। আল্লাহ, জোরে
আল্লাহ আল্লাহ হাফিজ।
হাফিজ।